টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ নভেম্বর শুক্রবার আমি শিলচর শ্যামাপ্রসাদ রোডে এসেছি। আজকে আমরা শিলচর শ্যামাপ্রসাদ রোডে পৌরসভার আইন অমান্য করে গাড়িগুলা পার্কিং করে রাখার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামাপ্রসাদ রোড ছোটলাল শেঠ ইনস্টিটিউটের সামনেও অনেক গাড়িগুলাকে রাস্তার অর্ধেক জুড়ে পার্কিং করে রাখতে দেখা যাচ্ছে। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সামনে ছোটলাল শেঠ ইনস্টিটিউট, শ্যামাপ্রসাদ রোড, শিলচর। ওই যে দাদাকে দেখতে পাচ্ছেন, এতটুকু পর্যন্ত আপনারা ওই যে মিউনিসিপ্যালিটি যে পার্কিং, এটি পার্কিং লাইন, কিন্তু পার্কিং লাইন থেকে আরো প্রায় ছয় সাত ফুট জায়গা বেশি জুড়ে পার্কিং করে রাখা হয়েছে। একদম পৌরসভার আইন অমান্য করে পার্কিং করে রাখা হয়, যার জন্য ওনাদেরকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। দাদার নামটা কিটা?
আলিমুদ্দিন।
আচ্ছা, আলিমুদ্দিন বাবু, এই যে মিউনিসিপ্যালিটির যে আইন যে অমান্য করে যে অবৈধ পার্কিং রাখার, আপনারা অনেক কষ্ট হননি?
এটা বেজান কষ্ট হয়। তো কোনো সময় জাম লাগে, আমরারও তো কষ্ট হয় না, জাম লাগলে প্রবলেম হয়ে যায় আমরারও।
না, মিউনিসিপ্যালিটি তো জায়গা কম দিছে না, অত কম দেওয়া একটা বাইকও তো জায়গা না, না একটা একটা বাইকও জায়গা না, এটা যে পার্কিং এর জায়গাটা প্লেসটা করছে।
জায়গা তো জায়গা তো কম দিয়া দিছে।
মানে আপনার দাবি মিউনিসিপ্যালিটি একটা পার্কিং এর লেগে জায়গা দেও,
হ্যাঁ,
হ্যাঁ, জায়গা
যাতে যাতে এই পার্কিং
আলাদা আলাদা জায়গা দেও।
আলাদা একটা জায়গা
গুলো রাস্তা থেকে সরানিও যাও, যাতে গাড়ি ঘোড়া ট্রাফিক জ্যাম না লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দিছে চার ফুটে মানুষের রাখার দশ ফুট বারো ফুট রাস্তা লইয়া অনেক কষ্ট।
দশ বারো ফুট জায়গা। হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হয়।
এই গাড়িগুলো রাখা হয়েছে দাগের ভিতরে, কিন্তু গাড়িগুলা প্রায় সময় দাগের বাইরেও চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, দাগের বাইরে লম্বা করে রেখেও দাগের বাইরে চলে গিয়েছে। আর যখন খাড়া করে রেখে দেওয়া হয় তখন কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। পার্কিং থেকে আরো সাত আট ফুট জায়গা বেশি জায়গা দখল করে গাড়িগুলো পার্কিং করে রাখা হচ্ছে। সম্পূর্ণভাবে এটা পৌরসভার আইন অমান্য করে পার্কিং, আইন অমান্য করে নিয়ম না মেনে এইভাবে অবৈধ পার্কিং করে রাখা হচ্ছে শিলচর শিলংপট্টি এলাকাতে। শিলচর শিলংপট্টি এলাকা একটি খুব গুরুত্বপূর্ণ, প্রতিদিন হাজার হাজার মানুষকে এই শিলংপট্টি এলাকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন, কিভাবে আইন অমান্য করে পার্কিং করে রাখা হচ্ছে শিলচর শিলংপট্টি এলাকাতে। দেখুন আপনারা কিভাবে শিলচর পৌরসভার আইন অমান্য করে অবৈধভাবে গাড়িগুলো রাস্তার অর্ধেক জুড়ে পার্কিং করে রাখা হয়েছে। আপনারা এই গাড়িটি দেখতে পাচ্ছেন, দেখুন রাস্তার মধ্যে রেখে দিয়েছে। এটা শিলচর শ্যামাপ্রসাদ রোড, সামনেই ছোটলাল শেঠ ইনস্টিটিউট। দেখুন কিভাবে অবৈধ পার্কিং চলছে শিলচর শ্যামাপ্রসাদ রোডে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। শিলংপট্টি এলাকার মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় এইরকম আইন অমান্য করে পার্কিং করে গাড়িগুলো রাখার জন্য প্রায় সময় মানুষকে যানজট সমস্যায় ভুগতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। কতটুক জায়গা দখল করে রাখা হয়েছে, রাস্তার অর্ধেক জায়গা জুড়ে গাড়িগুলো রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন একজন লোককে পার্কিং এর রসিদ দিচ্ছেন উনি। আমরা ওনার সঙ্গে কথা বলেছিলাম। ছোট ভাই একটু শুনুন আপনি। ছোট ভাই, আমরা দেখলাম আপনি এখানে মানে পার্কিং করার সময় আপনি একটা রসিদ দেন, তো আপনারা যে যে পার্কিং এর যে একটা নিয়ম যে আছে পৌরসভার, এটা তো ওই যে দাগের ভিতর পর্যন্ত, তো আমরা দেখলাম যে এটা ওই যে দাগের বাইরে গিয়ে রাস্তার অর্ধেক জুড়িয়া যে পার্কিং করিয়া রাখা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দাদা, এটা তো নিজে কইতে পারবো না, এটা মালিক পার্টি জানবো দাদা। এটা আর এটা মিউনিসিপ্যালিটি জানে, এটা আমরা জানি না।
মিউনিসিপ্যালিটির পার্কিংটা দাগের ভিতরে থাকতো, গাড়িগুলো লম্বায় রাখতো নিয়ম,
বিচে রাখতো, এখানে লম্বা লম্বা করে রাস্তার সামনে করে দেয়। এই হয়ে যায়।
কিন্তু ওই যে অটোটা রাখছে আমরা দেখলাম যে এটা তো দাগের বাইরে গেছে গিয়া, এটা তো এটা ইললিগ্যাল পার্কিং,
হ্যাঁ হ্যাঁ, দাগের বাইরে। এটা ইনলিগালি পার্কিং, এটা টোটালি ইনলিগালি পার্কিং।
এর থেকে আরো বেশি করিয়া রাখেনি।
আরো বেশি থাকে কোন সময় দুপুরবেলা হয়ে যায় ডাবল পার্কিং হয়ে যায় গিয়া। তা আমরা কোন সময় কই দাদা একটু সাইড করে সাইড করুন, জায়গা করুন, তেমন করে না, মোটামুটি ইয়ে করে যায় যেটা।
মানে ওইসব ইললিগ্যাল পার্কিং এর লেগে আপনার ব্যবসা বাণিজ্য অনেক কষ্ট হয়।
ব্যবসা বহুত অসুবিধা দাদা। এক তো যখন দোকানে আওয়া যাওয়া রাস্তা বন্ধ থাকে, বাইক থাকে, তো কোন সময় যে বাইকের ওই সাইডে ইয়া গাড়ি থাকে, এই সাইডে এই সাইডে ইয়া পুরো গাড়ি থাকে, কোন সময় এইগুলোও সরাইতে লাগে, কোন সময় সরায়ও না।
এইরকম এই যে অবৈধভাবে যে আইন অমান্য করে যে পার্কিং করে, এর লেগে ট্রাফিক জ্যাম লাগেনি,
হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক প্রচুর জাম থাকে, প্রচুর দাম জাম থাকে এখানে।
মানে মানুষেরও কষ্ট হয়, আপনার ব্যবসা বাণিজ্য অনেক কষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, খুব প্রবলেম এখানে।
তো তারা কোনো পাত্তা দেয় না।
না।
নিয়ম হইল গাড়িগুলো,
ভিতরে থাকতো, আন্ডার আন্ডার লাইন যেটা আছে এটা ভিতরে থাকতো।
হ্যাঁ, কিন্তু এটার আইন তো মানা হন না, আইন অমান্য করিয়া রাখা হয় আর পাবলিককে হ্যারাসমেন্ট করা হয়।
না, হ্যাঁ হ্যাঁ, হ্যারাসমেন্ট করা হয়। হ্যাঁ,
দাদার নামটা কিটা?
সম্রাট দেব। আমার দোকান, হ্যাঁ ব্যবসা, আমার ঘরও শিলংপট্টির মধ্যেই।
আপনি এখানে ব্যবসায়ী। কতটুক দাগ দেওয়া হয়েছে আর কতটুক পার্কিং করে রাখা হয়েছে দেখুন, দাগের বাহিরে অনেক জায়গা দখল করে পার্কিং করে রাখা হয়েছে রাস্তার অর্ধেক জুড়ে, যার কারণে প্রায় সময় শিলংপট্টি এলাকাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই যাচ্ছে। নিয়ম হচ্ছে এইভাবে লম্বা করে দাগের ভিতর বাইক, স্কুটি, গাড়িগুলা পার্কিং করে রাখার নিয়ম। কিন্তু এই দেখুন আরো একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে পার্কিং, দেখুন রাস্তার অর্ধেক জুড়ে পার্কিং করে রাখা হচ্ছে। দেখুন দাগ থেকে পাঁচ ছয় ফুট বেশি জায়গা দখল করে গাড়িগুলো পার্কিং করে রাখা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর শিলংপট্টি এলাকাতে যাব এবং শিলংপট্টি এলাকার পৌরসভার আইন অমান্য করে যে পার্কিং করে রাখা হচ্ছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা জানতে পারেন যে শিলচর পৌরসভার আইন অমান্য করে শিলংপট্টি এলাকাতে অবৈধ পার্কিং করে রাখা হয়েছে। এই দেখুন একটি গাড়ি দেখা যাচ্ছে, এটি লম্বা করে রাখা হয়েছে, দাগের প্রায় সমান সমান, কিন্তু বাকি গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন রাস্তার অর্ধেক জায়গা দখল করে রেখে দিয়েছে আইন অমান্য করে পার্কিং। এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর শিলচর শিলংপট্টি এলাকাতে অবৈধ পার্কিং চলেই যাচ্ছে, তার বিরুদ্ধে কোনো বিহিত ব্যবস্থা করা হয় নাই। দাদার নামটা কিটা?
রাজ লস্কর।
আচ্ছা রাজ লস্কর বাবু, ওই যে সাদা রঙের যে দাগটা দিছে, যে নিয়ম তো দাগের ভিতরে রাখার, কিন্তু মানুষ মানুষে মানে না।
মানুষে মানে না,
আপনারা রসিদ দেওয়ার পরে দাগের বাইরে রাখি দে, আর মাতলে কি তোমরা
ও রাখি দিয়ে গরম হয়ে যায়, পয়সা দিছি, মিলা কথা মুখ অন্য গাড়ি গৈছে, গাড়ি খালা গাড়ি
মানে মানে পৌরসভায় জায়গা কতটুকু দিছে দাগের ভিতর, আর মানুষে মানেন না, পাবলিকে মানেন না।
পাবলিকে।
আপনি ওই যে ওই ওই পার্কিং এর রসিদ গুলা দেন আপনি।
আমার তো মেন রোডও রাখি গাড়ি।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ নভেম্বর শুক্রবার আমি শিলচর শ্যামাপ্রসাদ রোডে এসেছি। আজকে আমরা শিলচর শ্যামাপ্রসাদ রোডে পৌরসভার আইন অমান্য করে রাস্তার অর্ধেক জুড়ে গাড়িগুলো পার্কিং করে রেখে দেওয়া সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।